ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি বড় সুখবর। পশ্চিমবঙ্গের যে কোনো পঞ্চায়েত এলাকায় আপনারা যারা বসবাস করেন, এখন পঞ্চায়েত অফিসে না গিয়ে আপনি আপনার জমি বা বাড়ির ট্যাক্স এখন ঘরে বসে কয়েক মিনিটের ভেতর অনলাইনে জমা করতে পারবেন এবং ট্যাক্সের রিসিপ্ট সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ডাউনলোডও করতে পারবেন। এবং 2025-26 এই নতুন ফিনান্সিয়াল ইয়ারের ট্যাক্স কিন্তু জমা নেওয়া শুরু হয়ে গিয়েছে। তো কিভাবে আপনি আপনার জমি বা বাড়ির ট্যাক্স ঘরে বসে পঞ্চায়েত অফিসে না গিয়ে ট্যাক্স অনলাইনে জমা করবেন, আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। তো আপনিও যদি চান আপনার পঞ্চায়েত এলাকার আপনার জমি বা বাড়ির ট্যাক্স ঘরে বসে অনলাইনে জমা করতে, তাহলে আজকের ভিডিওটি একটু না কেটে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আজকের এই হেল্পফুল ভিডিওটি শুরু করা যাক। তো এর জন্য আপনারা কি করবেন, প্রত্যেকে আপনারা আপনাদের ফোনের বা কম্পিউটারের যে কোনো ব্রাউজার ওপেন করবেন এবং ব্রাউজার ওপেন করার পর সেখানে আপনারা জাস্ট সার্চ করবেন WB panchayat property tax লিখে আপনারা সার্চ করবেন। এরপর সবার প্রথম যে ইউআরএলটি আপনারা এখানে পেয়ে যাবেন, West Bengal Panchayat online property tax, just এই ইউআরএলটির উপর আপনারা ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে এক্ষেত্রে West Bengal Panchayat property tax government of West বেঙ্গলের এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের কাছে ওপেন হয়ে যাবে। দেখে নিন, এ হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট prdtax.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা আসবেন, আসার পর একটু স্ক্রল করে প্রত্যেকেই নিচের দিকে যাবেন। এবার এখানে আপনারা যদি লক্ষ্য করেন, দেখবেন এখানে আপনারা দুটো অপশন পেয়ে যাবেন, search AC, select by AC number or phone number, অথবা নিচে এখানে আপনারা অপশন পাবেন সিলেক্ট ডিস্ট্রিক্ট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবার প্রথম আপনারা এখানে এই ডিস্ট্রিক্ট অপশনটির উপর ক্লিক করে এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্ট সেটা আপনারা সিলেক্ট করবেন। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো পঞ্চায়েত এলাকায় বসবাস করেন না কেন, আমি যে প্রসেসটি দেখাচ্ছি শুধুমাত্র পঞ্চায়েত এলাকায় যারা থাকেন তারাই কিন্তু ঘরে বসে আপনার পঞ্চায়েত জমি বা বাড়ির ট্যাক্সটি আপনি কিন্তু খুব সহজেই অনলাইনে জমা করতে পারবেন। তো সবার প্রথম এখান থেকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। এরপর ব্লক, দেখুন বলা হচ্ছে এখান থেকে আপনার ব্লকের নামটি সিলেক্ট করবেন। এরপর দেখুন এখানে বলা হচ্ছে গ্রাম পঞ্চায়েত, এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করবেন। এরপর নিচের দিকে দেখুন এখানে বলা হচ্ছে owner name and guardian name. আপনি কি করবেন, এখানে ওনার নেম দিয়ে দেবেন। ধরুন আপনার নামে বাড়িটি রয়েছে বা জমিটি আপনার নামে রয়েছে, সেক্ষেত্রে আপনার নামটি এখানে লিখে দেবেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, যারা এর আগে পঞ্চায়েত অফিসে গিয়ে ট্যাক্স জমা করেছেন, আপনার কাছে ট্যাক্সের যে হার্ড কপি বা ট্যাক্সের রিসিপ্ট সেটি আপনার কাছে রয়েছে। তো যত তারিখ পর্যন্ত আপনি ট্যাক্সের রিসিপ্ট ট্যাক্স জমা দিয়েছিলেন সেই রিসিপ্টের মধ্যে লেখা থাকবে, তারপরের থেকে আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন শো করবে যে আপনাদের কত টাকা অ্যামাউন্ট ডিউ রয়েছে এবং কত টাকা আপনাদেরকে ট্যাক্স জমা দিতে হবে। এবার অনার নেম আমি দেখুন এখানে দিয়ে দিয়েছি। অনার নেমটি দেওয়ার পর আপনারা কি করবেন, এখানে সার্চ your property বলে এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, এই সার্চ your property অপশনটির ওপর আপনারা ক্লিক করবেন। দেখুন সঙ্গে সঙ্গে এই যে আমি নামটি আমার লিখলাম, আমার নামে এখানে দেখবেন পরপর বিভিন্ন ব্যক্তির নাম আপনারা এখানে পেয়ে যাবেন। এই নামে যাদের নাম থাকবে তাদের নামগুলো আপনারা এখানে দেখবেন শো হবে। এবার দেখুন এখানে আমার নামটি দেখুন শো হচ্ছে।
এখানে দেখুন অ্যাসি নাম্বার, সংসদ, অ্যাড্রেস, ওনার নেম, ওকে, এখানে পরপর আপনারা দেখবেন শো হবে। এখানে দেখুন দেওয়া রয়েছে, এখানে অ্যাড্রেসটি শো হচ্ছে, এখানে ওনার নেম দেখতে পাচ্ছেন, আমার নামটি সম্পূর্ণ লেখা রয়েছে, নাম, টাইটেল, ফাদার্স নেম শো হচ্ছে এবং কত টাকা আমার ডিউ রয়েছে সেটা আপনারা এখানে দেখতে পাবেন। ঠিক তার পাশে এখানে আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে দেখুন অরেঞ্জ কালারের এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন, এখানে জাস্ট আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ আপনাদের কাছে ওপেন হবে। এবার দেখুন এখানে বলা হচ্ছে log in or sign up. এখানে আপনি আপনার যে কোনো মোবাইল নাম্বার একটি দিয়ে দেবেন, আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেন সে মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এবং বলে রাখি সম্পূর্ণ নিউ প্রসেস কিন্তু এই মুহূর্তে স্টার্ট হয়েছে, আগের প্রসেসে আবেদন করলে হবে না। আমি দেখাচ্ছি আপনাদেরকে ফর্মের মধ্যে বেশ কিছু নতুন নতুন অপশন অ্যাড হয়েছে। তো এখানে কি করবেন, লগ ইন now বাটনটির ওপর আপনারা ক্লিক করবেন। এরপর দেখুন বলা হচ্ছে OTP send to your mobile number, আমাদের মোবাইল নাম্বারে ওটিপি একটি সেন্ড করা হয়েছে। তো মোবাইলে আসা ওটিপিটি আমি এখানে জাস্ট ফিল করে দিচ্ছি। ওটিপি বসানোর পর জাস্ট ভেরিফাই ওটিপি অপশনটির উপর আমি ক্লিক করলাম। দেখুন সঙ্গে সঙ্গে এবার আমাদের কাছে পরবর্তী পেজ ওপেন হবে। এবার এখানে যদি আপনারা দেখেন, আগে যারা ফর্ম ফিল আপের প্রসেস দেখেছিলেন, এর আগে আমরা অনেকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তো সেই নিয়মে অ্যাপ্লাই করলে চলবে না। ফর্মের মধ্যে নতুন নতুন অনেক কিছু অপশন কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু অ্যাড করা হয়েছে। এখানে দেখুন অ্যাসি নাম্বার দেখতে পাচ্ছেন, হোল্ডিং নাম্বার দেখতে পাচ্ছেন, অ্যাড্রেস দেখাচ্ছে এবং এখানে মোবাইল নাম্বার পুট করার এখানে আলাদা করে কিন্তু একটি বক্স দেখতে পাচ্ছেন অপশন দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এবার আপনাদেরকে কিন্তু মোবাইল নাম্বারটিও লিঙ্ক করতে হবে। এবার দেখুন এখানে সংসদ নাম্বার, ওনার নেম, নিচের দিকে দেখুন বিল্ড আপ এরিয়া দেওয়া রয়েছে, বিল্ডিং ইউসেজ, রেসিডেন্ট, টোটাল কতগুলি রুম রয়েছে, building value, total market value দেখতে পাচ্ছেন। এরপর দেখুন এবার এই ফর্মের মধ্যে নতুন বেশ কিছু অপশন যেমন যুক্ত হয়েছে, মৌজা আপনাকে লিখতে হবে, কোন মৌজার আন্ডারে আপনার বাড়িটি রয়েছে, খতিয়ান নাম্বার দিতে হবে, প্লট নাম্বারটি দিতে হবে এবং আপনার যে ইলেকট্রিসিটি রয়েছে বাড়িতে তো তার কনজিউমার নাম্বারটিও কিন্তু দিতে হবে। এই নতুন অপশানগুলো কিন্তু অ্যাড হয়েছে, আগে কিন্তু ফর্মের মধ্যে এই অপশানগুলো অ্যাড করার অপশান কিন্তু ছিল না। তো চলুন আমি ফর্মটি ফিল আপ করে আপনাদেরকে দেখাই। এবার প্রত্যেকটি ডিটেলস একবার ভালো করে আপনারা দেখে নেবেন। এই যে নতুন অপশানগুলো আমরা অ্যাড করা হয়েছে এবং ফিল আপ করেছি, এগুলো সঠিকভাবে আপনারা ফিল আপ করবেন, ভুলভাল তথ্য আপনারা দেবেন না, কারণ একবার সাবমিট করে দিলে হয়তো আপনারা এটাকে আর ঠিক করতে পারবেন না। তাই মৌজা, খতিয়ান number, plot number, consumer number এগুলো সঠিকভাবে আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর নিচে দেখুন এখানে অপশান পাবেন আপডেট ডিটেলস, এখানে আপনারা অপশান পেয়ে যাবেন আপডেট ডিটেলস। এখানে কি করবেন, আপডেট ডিটেলস অপশানটির উপর আপনারা ক্লিক করবেন। এবার দেখুন আমাদের ফোন নাম্বারে দেখুন আরও একটা ওটিপি সেন্ড করা হয়েছে, অর্থাৎ যে নতুন নাম্বারটি আমি এই ফর্মের মধ্যে অ্যাড করলাম সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। মোবাইলে আসা ওটিপি আমি এখানে ফিল করে দিয়েছি। এবার আমি জাস্ট ভেরিফাই অপশানটির ওপর ক্লিক করছি।
দেখুন এবার আমাদের কিন্তু মোবাইল নাম্বারটি ভেরিফাই হয়ে গিয়েছে। এবার দেখুন এখানে আমাদের কাছে সমস্ত ডিটেলস এখানে দেখুন ফর্মের মধ্যে আমাদের অ্যাড হয়ে গিয়েছে, যেগুলো আমরা অ্যাড করলাম। এবার নিচের দিকে আসলে দেখুন এখানে বলা হচ্ছে টোটাল আউটস্ট্যান্ডিং কত টাকা আমাদের ডিউ রয়েছে সেটা দেখাচ্ছে, এবং নতুন এখানে দেখুন ফিনান্সিয়াল ইয়ারে যে ট্যাক্স সেটি আমাদের কাছে শো হচ্ছে। এখানে দেখুন কোয়ার্টার 1 2 3 4 এভাবে এখানে শো হচ্ছে। তো এখানে দেখুন ডিউ ডেট দেওয়া রয়েছে 30 জুন 2025 তারিখ, 30 সেপ্টেম্বর 2025, 31 ডিসেম্বর 2025 এবং 31 মার্চ 2026 পর্যন্ত আমাদের যে ট্যাক্সের ডিটেলস সেটি কিন্তু এই মুহূর্তে শো হচ্ছে। তো প্রত্যেককেই জানিয়ে রাখি, পঞ্চায়েত এলাকায় যারা আপনারা বসবাস করেন এই মুহূর্তে নতুন ট্যাক্স কিন্তু জমা শুরু হয়ে গিয়েছে। আপনারা চাইলে আপনাদের পঞ্চায়েতের বাড়ি বা জমির ট্যাক্স জমা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন নতুন ট্যাক্স 30 জুন থেকে স্টার্ট হয়ে গিয়েছে, 31 মার্চ 2026 পর্যন্ত ট্যাক্সের ডিটেলসও হচ্ছে। আপনারা যদি ওয়ান কোয়ার্টারে দিতে চান, সাপোজ ধরুন 30 জুন 2025-এর ট্যাক্স আমি দিতে চাই, তাহলে এই বক্সে একটা টিকমার্ক দেবেন। যদি আমি সেপ্টেম্বর অবধি ট্যাক্স দিতে চাই তাহলে এই বক্সে আপনারা টিকমার্ক দেবেন। এরপর নিচে পে নাও বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। তো আমি এখানে টোটাল দেখতে পাচ্ছেন দুটো এবং নিচে আরও দুটো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টোটাল চারটি রয়েছে। তো এখানে 1 2 3 4 কোয়ার্টার দেওয়া রয়েছে। তো এখানে আমি টোটাল এখানে চারটি বক্সে টিকমার্ক দিয়ে দিলাম। এরপর পে নাও বটনটির ওপর ক্লিক করে আমি এগিয়ে যাচ্ছি। আমরা পেমেন্ট করে দিয়েছি, রেফারেন্স আইডি শো হচ্ছে। এখানে আপনারা একটু ওয়েট করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ শো হবে পেমেন্ট সাকসেসফুল, এবং এক্ষেত্রে একটু ওয়েট করলে রিডাইরেক্ট করে আপনাকে কিন্তু আবারও মেন অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। দেখুন আমাদের কাছে আবারও কিন্তু মেন যে ওয়েবসাইট সেখানে চলে এসেছি আমরা। এখানে বলা হচ্ছে congratulation, your payment has been successfully received, অর্থাৎ সাকসেসফুলভাবে পেমেন্ট কিন্তু পঞ্চায়েত রিসিভ করে নিয়েছে, সেটা কিন্তু এখানে লেখা রয়েছে। এখানে আপনি আপনার নাম, ফাদার নেম, অ্যাড্রেস সমস্ত কিছু ডিটেলস এখানে শো হবে। এবং দেখুন এখানে ফর্ম 5, যে ফর্ম 5-এর মাধ্যমে ট্যাক্স কাটা হয় সেটি কিন্তু এখানে শো হচ্ছে ফর্ম 5। এবার এটাকে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো নিচের দিকে যদি আমি যাই, এখানে নিচের দিকে আপনি অপশান পাবেন ডাউনলোড রিসিপ্ট। এই ডাউনলোড রিসিপ্ট অপশানটির ওপর আপনারা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার কাছে এই রিসিপ্টের যে পিডিএফ সেটি আপনার ডাউনলোড হয়ে যাবে এবং সেটাকে আপনারা অবশ্যই কিন্তু প্রত্যেকেই প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। এবং এই ছিল সিম্পল একটি প্রসেস, যেটা আপনারা নিজের মোবাইল বা কম্পিউটার থেকে এখন পঞ্চায়েত অফিসে না গিয়ে আপনার বাড়ির ট্যাক্স অনলাইনে জমা করতে পারবেন।